এমনি নিয়ান, এমনি নিয়ান তো অবস্থাটা দেখেন, একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, আল্লাহ গো, এই যে দেখেন, এই যে দেখেন, শব্দ শুনেন, চিন্তা করা যায়। এই মুরগিগুলা 2 দিন আগে আনছি 5টা লেয়ার, আনার পরে 4টা ডিম পাইছি, একদিন পরে এদের জীবন যায়, এদের জীবন যায় মধ্যে প্রত্যেকটা মুরগির অবস্থা খুব খারাপ। দেখেন মলদারটা, এই যে দেখেন, এই যে দেখেন কি হইছে অ্যাকচুয়ালি, হইতাছেটা কি? মুরগি এত দ্রুত এমন প্রবলেম হয়? কালকে মুরগি ভালো ডিম পারছে, হঠাৎ করে খেতা খেত 5 মুরগির দইরা একদম অবস্থা খারাপ। এগুলো আপনাকে বলে মিক্স সংক্রমণ। মিক্স সংক্রমণ ভাইরাস ব্যাকটেরিয়া একবারে ধরে, ILT, আপনার IB, CRD, তারপরে ইকোলাই ইনফেকশন করাই যা অনেকগুলো মানে রোগ ধরে ফেলায়, এটাকে মিক্স সংক্রমণ বলে। এটার একমাত্র কারণ আবহাওয়াটা। এই দেখবেন কালকে 2 দিন ধরে অনেক গরম, হঠাৎ করে ঠান্ডা বাতাস বৃষ্টি, আবার দেন রোদ উঠছে, সকালে বৃষ্টি রোদ, আর্দ্রতা অনেক বেশি। এই যে আবহাওয়া চেঞ্জ, এই আবহাওয়া চেঞ্জগুলা কিছু মুরগি নিতে পারে না। এর ভিতরে একটা হচ্ছে লেয়ার আর একটা হচ্ছে টাইগার। আবহাওয়ার চেঞ্জের কারণে এদেরকে মিক্স সংক্রমণ ধরছে। আমরা এই বিষয়টা ডিটেলসে একটা ভিডিও করছি, সন্ধ্যার সময় পাবলিশ করবো।